এখন দ্বিজ কারা? তাহলে জন্মনা জায়ে জ্ঞেয় সংস্কার দ্বিজ উচ্যতে বেদ পাঠে ভবে বিপ্রিয় শ্রোত্রিয় ত্রিরেব চ। অত্রি সংহিতার 140-এ, ওখান থেকে এখন আমাকে দ্বিজটা টানিয়ে আনতে হবে মনুসংহিতায়। পৃথিবীতে চারটা বর্ণ রয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এই চারটি বর্ণ, যারা যে যে বর্ণে জন্মগ্রহণ করেছে, তারা সেই সেই বর্ণে পরিচিত হবে, জন্ম মাত্রই সেই সেই বর্ণে পরিচিত হবে। এই কথাটাকে এক শ্রেণীর সম্প্রদায়, বিশেষ করে বৈষ্ণব সম্প্রদায় যারা, তারা বলতেছে কি যে জন্মনা জায়তে শূদ্র, বলে জন্মিয়ায় আমরা সকলে শূদ্র। আচ্ছা বাবা, তুমি যদি এই কথাটা বলো, আমার প্রশ্নের উত্তরটা দাও। শূদ্রের উপনয়ন নাই, তোমার ছেলেকে উপনয়ন করাইলা কেন? শূদ্রের উপনয়ন আছে কোনো জায়গায় দেখছেন? তিনটা বর্ণের উপনয়ন আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, ত্রিবর্ণ, এই জন্য ক্ষত্রিয় ত্রিরেব চ, ত্রি, ত্রি মানে তিন। তাহলে তুমি যে নিজে বলতেছো, আবার তোমার ছেলেকে উপনয়ন করাইছো, ব্রাহ্মণের দ্বারাই করাও আর সাধুর দ্বারাই করাও, আবার তুমি উপনয়নেরও কথা বলে যাচ্ছ। তাইলে যে শূদ্রে, তুমি তো নিজেই বললা যে জন্মনা জায়তে শূদ্র, তাহলে তুমি যদি শূদ্র হয়ে জন্মিছ, তোমার ছেলে শূদ্র হয়ে জন্মিল, তাহলে আবার উপনয়ন তো শূদ্রের নাই, ওর উপনয়নটা কোথার থেকে তুমি বাইর করলা? আছে। শাস্ত্রে বলেছে ব্রাহ্মণের উপনয়ন অষ্টম বৎসর, ক্ষত্রিয়ের একাদশ বৎসর, বৈশ্যের দ্বাদশ বৎসর, অন্যথায় বৈশ্যের 22 বছর, 24 বছর পর্যন্ত, ক্ষত্রিয়ের 22 বছর পর্যন্ত, ব্রাহ্মণের 16 বছর পর্যন্ত করাইতে পারে। তাহলে শাস্ত্রে এই কথাটা কি করে লিখলো? কারণ জন্মিয়ে তো সবাই শূদ্র হয়ে গেছে, এখন আমি কেমন করে নির্ধারণ করব যে আমি কত বছরের উপনয়ন করব? আপনারা একটু বলেন। আমি ওদের শ্লোকটা বললাম যে জন্মিয়া সকলে শূদ্র, এখন আমি কেমন করে এখন আবার বলবো উপনয়নটা কত বছরে করব? কারণ আমিও শূদ্র, ও শূদ্র, ও শূদ্র, ও শূদ্র, শূদ্রের তো উপনয়নই নাই। আবার ফির শাস্ত্রে লিখলো ব্রাহ্মণের অষ্টম বৎসর থেকে 16 বৎসর, ক্ষত্রিয়ের 11 থেকে 22 বৎসর, বৈশ্যের 12 থেকে 24 বৎসর। তাহলে নিশ্চয় তোমার শ্লোকের কোনো ভিত্তি নাই। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এই শ্লোক কোনো শাস্ত্রে নাই।
কোনো জায়গায় এই শ্লোক নাই। এই শ্লোকটা যখন পঞ্জিকায় লেখা হয়েছে, নবযুগ পঞ্জিকায়, এটা নিয়ে যখন আমরা ডিনাই করেছি, এখন খুলে দেখবেন সংশোধন করা হয়েছে। জন্মনা জায়তে শূদ্র কথা এখন আর পঞ্জিকায় পাবেন না, দেখেন খুঁজে। আর 10 বছর আগের পঞ্জিকা খুঁজে দেখেন আছে কি না, আমি বলে গেলাম। তাহলে 10 বছর আগের পঞ্জিকায় লেখা আছে জন্মনা জায়তে শূদ্র, ওই পঞ্জিকায় আবার এবার খুলে দেখেন বা গতবারেরটা খুলে দেখেন বা তার আগাবারটা খুলে দেখেন, জন্মনা জায়তে জ্ঞেয়। তাহলে তারা ভুল করে নাই? তখন ওটা সংশোধন করে এখন লিখে দিয়েছে জন্মনা জায়তে জ্ঞেয়। অর্থাৎ যে যে বর্ণে জন্মগ্রহণ করবে সে সে বর্ণে পরিচিত হবে। কোনো ব্যক্তি যদি ক্ষত্রিয়ানীর গর্ভে ক্ষত্রির ঔরসে জন্মে সে ক্ষত্রিয়, ব্রাহ্মণীর গর্ভে ব্রাহ্মণের ঔরসে সে ব্রাহ্মণ, বৈশ্যানীর গর্ভে বৈশ্যর ঔরসে বৈশ্য, শূদ্রানীর গর্ভে শূদ্রের ঔরসে শূদ্র। এরপরে শাস্ত্র তাকে এখন নির্ধারণ করে দিল যে তুমি তো তোমার বাপদাদা ক্ষত্রিয়, তুমি 12 বছর থেকে 22 বছরের মধ্যে উপনয়ন করবে। তাহলে তার কাজটা সহজ হলো কি না?
সংস্কার।
সহজ হলো না? আর যে বৈশ্য সে চিন্তা করতেছে যে না, আমার ছেলে তো 12 থেকে 24-এর মধ্যে করাতে হবে। তাহলে সমাজটাকে আজকে নষ্ট করছে কে? তারাই। মানুষকে বিভ্রান্ত করছে তারাই, যারা এই পুরাণাদি বেদোক্ত নিয়মগুলাকে ভুলুণ্ঠিত করেছে, যারা অবিধিপূর্বক ভাগবত অনুষ্ঠান করে অবিধিপূর্বক কথাবার্তা বলেছে, অশাস্ত্রীয় কথাবার্তা বলেছে।